শীতের দিন, হাড়ে হাড়ে ঠান্ডা লাগে। সন্ধ্যা নামার আগেই কুয়াশা ঝেঁটিয়ে বসে রাস্তায়।
আজ বাজারে দেরি হয়ে গেল, মার জন্য ওষুধ আর দুধ নিয়ে তাড়াতাড়ি ফিরতে হবে।
টিটনের হাতে একটা পলিথিন, ভিতরে ওষুধের শিশি আর দুধের প্যাকেট। পায়ে জুতোর তলা কাদায় মাখামাখি। সে একা হাঁটছে গ্রামের কাঁচা রাস্তা ধরে।
আর একটু, বাড়ি পৌঁছে গরম চা।
হঠাৎ রাস্তার পাশের ধানক্ষেত থেকে একটা শব্দ, ঘাসের উপর ভারী পায়ের আওয়াজ।
কে কে ওখানে?
কুয়াশার ভিতর থেকে বেরিয়ে এলো একটা গরু। কিন্তু সাধারণ গরু নয়, তার চোখ দুটো লাল, জ্বলন্ত লাল, যেন দুটো জ্বলন্ত কয়লা।
এ এটা কিসের গরু?
গরুটা দাঁড়িয়ে রইল। তার শিং দুটো বাঁকা, কালো, শরীরে কাদা লেগে আছে, কিন্তু পাগুলো যেন মাটিতে ছোঁয়ায় না।
ওমা, এটা কি?
গরুটা মাথা নাড়ল। তার চোখে লাল আলো টিটনের মুখে পড়ল।
তুই তুই কে?
গরুটা এক পা এগোল। তার নাক থেকে বেরোচ্ছে ধোঁয়া, ঠান্ডায় নয়, যেন আগুনের ধোঁয়া।
না না, দূর হ।
হঠাৎ গরুটার মুখ থেকে বেরোল একটা আওয়াজ।
টিটন, তুই কেন আমার দুধ চুরি করেছিলি?
আমি আমি কিছু করিনি।
তুই আমার সন্তানের দুধ খেয়েছিস, এখন তোর শরীরে আমার অভিশাপ।
টিটনের মনে পড়ে গেল, গত বছর শীতের এক রাতে সে একটা পরিত্যক্ত খামার থেকে এক বোতল দুধ চুরি করেছিল ক্ষুধায়।
আমি আমি ভুল করেছি, মাফ করে দাও। না, দয়া করো, না না।
পাঁচ।